হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরো দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা, কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্যারান্টি সহকারে নিব। এই দেখেন আমি প্রুফ করে দেখাবো।
হুম হুম হুম
এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন সরাইলাম, আগুন নিভে গেল।
ও
এটা হচ্ছে ফায়ার প্রুফের আপনার মূল আপনার বৈশিষ্ট্য।
হুম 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 বৈশিষ্ট্য।
এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালুমিনিয়াম না লোহা।
হুম
এই যে দেখেন
যদি অ্যালুমিনিয়াম হয়তো সাথে সাথে গইলে পড়ে যাইতো,
অ্যালুমিনিয়াম হইলে সাথে সাথে গলে যাবে এবং আপনার সাদা হয়ে যাবে।
ওই অ্যালুমিনিয়ামটা আমরা পুড়ে দেখাবো।
অ্যালুমিনিয়ামটা আমি এখনই দেখাই দেবো, কারণ হচ্ছে কি সবকিছু সাথে সাথে দেখালে ভালো হয়, বুঝতে সুবিধা হয়।
হুম
এই যে দেখেন এটা লোকাল কেবল,
এটাই দোকানদাররা চায়না তামা বলে বিক্রি করে।
যে চায়না তামা বলে, কেউ অ্যালুমিনিয়াম বলে না, এটা চায়না তামা বলে।
হুম
দেখেন এটা কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। দেখেন এটার মধ্যে আবারও ইয়ে আছে, আপনার পুরো দেখাইবো যে এই দেখেন ভাই, এই যে আমাদের ফায়ার প্রুফ কেবল পাবেন মাত্র এক হাজার টাকা। আপনি বইলা দেখা গেছে আপনাদের, হ্যাঁ হ্যাঁ, এই যে আগুন দিল, আগুন দিব, কিন্তু এটা এটাও ফায়ার প্রুফ, কিন্তু মেন কারণ হচ্ছে তামা।
একশো গাছ এক হাজার। হুম
এই যে এখানে দেখেন, এইখানে কি হয়, এবার হবে মিউজিক।
তামা এখানে দেখেন, এইবার হবে ম্যাজিক, কইব যে সুতি না রসিক।
হ্যাঁ এই যে দেখেন দিতে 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 দিতেই মনে করেন যে সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন একদম গইলে পড়ে গেছে এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন কি হয়েছে,
দেখেন কি হয়েছে, এটা আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে দিচ্ছে যে পিভিসি ফায়ার প্রুফ দিছে, কিন্তু এইটাই তো আর তামা দিতে পারে না, এটা দিছে চায়না তামা, অ্যালুমিনিয়াম কালার করা।
প্রমাণ করে দিছি। হুম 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 হুম
এই জন্যই আমার প্রবাসী ভাইয়েরা, আমার কাস্টমার ভাইয়েরা ভয় পায় যে আসলে ভাই বিভ্রান্ত স্বাভাবিক।
এবং অনেক সময় বিভ্রান্ত হতে পারে যে ওই দোকানের দাম কম, এই দোকানের দাম বেশি কেন।
আপনার পিভিসি কি বললাম, পিভিসি পুরো দেখাবে, এই দেখেন এটা ফায়ার প্রুফ কে বললাম, কাস্টমার ভাইরা মনে করে ফায়ার প্রুফ পুরো দেখাইছে। দেখেন এই যে ফায়ার প্রুফ পুরো দেখাইছে, কিন্তু এইটা তো আর পুরো দেখাইলে তো ধরা, কিন্তু আমি তো সবকিছু আমি প্রুফ করে দিই।
হুম ধরা, তার মানে তার কেনার সময় এইভাবে পুরে দেখতে হবে।
আপনারা আপনারা দোকানে আসবেন, প্রতিষ্ঠান আছে আমার এখানে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার মার্কেটে, আমার দোকানের নাম মিলন ইলেকট্রিক, এক নম্বর ভবনে সাতষট্টি নম্বর দোকান।
কত নম্বর ভবন?
আপনারা দোকানে আসবেন, এসে প্রত্যেকটা তার পুরো পুরো চেক করবেন, আমার কোনো আপত্তি নাই। এরপরে যদি ভেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার। আর আর কি দিব বলেন?
হুম
আরেকবার পুরো দেখাই, আগুন দিয়েছি, একবারে গলে যাচ্ছে সাদা। দেখেন এগুলো লাগালে ছয় মাস, তিন মাস, দুই মাস, এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
গ্যাস লাইটের পড়ে গেছে।
তো এইসব কেবল কেউ কিনবেন না, যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হুম
আর আমাদের M M brand hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি, আমরা একবার লিখিত গ্যারান্টি দিব। যদি ভেজাল হয় তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার। এই ভিডিওতে আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম।
জি
আমাদের one point three R M পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
হুম
এটা কোম্পানি গায়ে রেট আছে। তো আমি আবারও বলি, এখন তোরই রেট বাড়াই নাই, পনেরো পার্সেন্ট রেট বাড়বে পরের ভিডিওতে, ওটা আপডেট আসলে আমি বলে দিব।
হুম জি
এখন তো আগে রেটে দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো টাকা। Two point zero R M আছে, two point zero R M, এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা। টু পয়েন্ট জিরো আর এম তেইশশো টাকা কয়েল, এটাও ফায়ার প্রুফ করা তামা।
তেইশশো টাকা।
আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, চেক করে নেবেন, আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে। ওখানে যা চেক করবেন, পছন্দ হলে নেবেন, নাহলে ব্যাক পাঠিয়ে দেবেন, সমস্যা নাই। Two point five R M এটা সাতাইশশো আশি টাকা। Two point five R M hundred percent তামা এবং ফায়ার প্রুফ করা সাতাইশশো আশি।
হুম
তারপর আছে one point five R M, সবুজ কালার, হলুদ কালার, যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়েই নিবে। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার three R M, three point zero R M মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা। এটা three point zero R M পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাতটা তামা থাকবে, এটা pure copper. Three point zero R M তেত্রিশশো পঞ্চাশ। তারপরে আছে আপনার four point zero R M. প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা। বাজার থেকে তার কিনেন, লেখা থাকে আবুল হোসেন, গায়ে লেখা কাশেম হোসেন, মিলে না।
হুম,
আমার এম এম ব্র্যান্ডের যত তার আছে একবার গায়ে স্ক্রিনে একবার খোদাই করা লেখা, একবারে খোদাই করা লেখা four point zero R M M M cable Dhaka Bangladesh.
খোদাই করে লেখা আছে। হুম
এটা রেট পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে, যেটা সাত ছত্রিশ বলে।
হুম
এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়, বড় বড় মোটরে ব্যবহার হয়। এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, four point five R M চার হাজার নয়শো সাত বিশ। তারপরে আছে আপনার six R M, six R M আমাদের রেট পড়বে হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। আগের দামে রাখছি, যদিও কষ্ট হচ্ছে, তারপর স্টকে যতদিন ধরে আছে ইনশাল্লাহ দিব। ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। Seven R M, seven R M এর রেট পড়বে হচ্ছে আপনার, এটাও ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা আগে রেডি রাখতেছি।
হুম
তারপরে আছে আপনার ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা। Ten R M, ten R M বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটি সম্পূর্ণ কপার, তামা এবং ফায়ার প্রুফ করা, বারো হাজার পাঁচশো টেন আর এম। তারপরে আছে ষোলো আর এম, ষোলো আর এম রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ষোলো আর এম কেবল, একবারে ব্র্যান্ডিং করা, একবারে আমার নিজস্ব মাল। ইনশাল্লাহ যারা নিতে চান, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকা দিয়ে বাড়ি করেছি, এখন কে বলছে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ, কারণ হলো অ্যালুমিনিয়াম যেটি চায়না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেনই, যে কোনো সময় বিপদ আসতে পারে।
হুম।
তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন, আপনার ওখানে চলে যাবে। বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি। আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন। আমার কাছে হিউজ পরিমাণের তার, যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে, এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, চায়না তামা কিনা, এগুলো আপনারা প্রুফ করে নেবেন। এই এরকম পুরে পুরে নেবেন লাগলে, আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব, কোনো সমস্যা নেই। আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনি পুইটা চেক করবেন, আমার তো কোনো ভয় নাই। যদি